জঞ্জাল বারাসাতবাসী দীর্ঘদিনের সমস্যাগুলির মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ সমস্যা জঞ্জাল। রাস্তার যত্রতত্র নোংরা আবর্জনা পথ চলতি মানুষের কাছে দুর্বিষহ। বারাসাতবাসীর বহুদিনের দাবি ছিল জঞ্জালমুক্ত শহর। রাজনৈতিক কোন্দল ও জমিজটের কারণে জঞ্জাল থেকে মুক্তি পাচ্ছিল না বারাসাত শহর। সমস্যার সমাধানের জন্য বারাসাত শহরে বিভিন্ন জায়গায় বানানো হয়েছে কম্প্যাক্টর স্টেশন।
এখন বর্তমানে ছ নম্বর ওয়ার্ডে চম্পক দাসের সহযোগিতায় সেখানে ফেলা হয়, কিন্তু সেটা সম্পূর্ণ করা যাচ্ছিল না কাজটা। আমরা তাই কম্প্যাক্টর স্টেশন বসালাম আমাদের রাজ্য সরকারের সহযোগিতায়, আরবান ডেভেলপমেন্ট যে মিনিস্ট্রি আছে তাদের সহযোগিতায়। এবং এখন এই কম্প্যাক্টর স্টেশন শহরের বিভিন্ন জায়গায় বসবে।
কম্প্যাক্টর স্টেশনগুলির মধ্যে একটি তৈরি হয়েছে বারাসাত স্টেডিয়ামের ঠিক পাশে। আর এখানে উঠছে প্রশ্ন, বারাসাতের গুরুত্বপূর্ণ একটি রাস্তা কেএনসি রোড, যে রাস্তার উপরে রয়েছে Barasat government college, government school, Barasat থানা, জেলা আদালত ও জেলা পরিষদের মতো গুরুত্বপূর্ণ সরকারি দপ্তর। কলেজের সামনে কিভাবে নোংরা আবর্জনা প্রসেসিং করার ব্যবস্থা তৈরি করা যায় তা নিয়ে বিরোধীরা প্রশ্ন তুলছেন।
টোটালটাই নির্বাচন কেন্দ্রিক চিন্তাভাবনা, এ দিয়ে বারাসাতের মানুষ ভ্যাটের সমস্যার কোনো সমাধান হবে না। জঞ্জালের স্তূপে বারাসাত শহর একদম পরিপূর্ণ আছে, এর থেকে মুক্তি পাওয়ার কোনো সম্ভাবনা নেই বলে আমার দৃঢ় বিশ্বাস।
এই কম্প্যাক্টর স্টেশন থেকে যে নোংরা জল বের হবে তার কোনো নিষ্কাশনী ব্যবস্থা দেখা গেল না। তবে সাংসদের দাবি ভিন্ন।
যত্রতত্র যেভাবে দুর্গন্ধ সারা জায়গায় ছড়িয়েছে, সুতরাং মানুষ তিথিবিরক্ত হয়ে গেছিলো। লোকসভা নির্বাচনের আগে মানুষকে দেখাতে হবে যে আমরা কিছু করছি, কিন্তু এটা টোটালি আনপ্ল্যানিং ব্যবস্থার মধ্যে দিয়ে তারা করেছে। এখানে কোনো ড্রেনেজ ব্যবস্থা নেই যে আজকে কম্প্যাক্টর মেশিনের যে ওখান থেকে জল নিষ্কাশন করে তারপরে সেগুলো ভ্যাটগুলো অন্য জায়গায় স্থানান্তরিত করবে, সেক্ষেত্রে জল নিষ্কাশনী ব্যবস্থা যদি না থাকে তাহলে এখান থেকে জলটা যাবে কোথায়? আবার তো সেই দুর্গন্ধ হবে, আবার মানুষের সমস্যা তৈরি হবে।
হাইজিনের তলায় ড্রেন আছে তো, ময়লাগুলো সব জল দিয়ে ধোয়া হবে, তলায় ড্রেনে ভূগর্ভস্থ নিকাশি ব্যবস্থার মধ্যে সেই ময়লাটা ঢুকে যাবে।
যেহেতু পার্শ্ববর্তী কলেজ এবং স্কুল রয়েছে।
এটাই হাইজিন, এটাই তো হাইজিন, যেটা ধুয়ে তার মধ্যে নানান রকম কেমিক্যাল মিশিয়ে সেটা মাটির তলায় ড্রেনে চলে যাবে, যেরকম সারা পৃথিবীর ময়লা জলটা নিচে চলে যায়।